আমার আল্লাহ বলেন, ও বান্দারে, তোমরা যদি আমি আল্লাহর বাড়ি আসরে বান্দা, কি দিব রে বান্দা তুমি জানো না, তুমি জানো না। বান্দারে, এই পৃথিবীর মানুষ লেখাপড়া করে চাকরির জন্য, চাকরি করে রিজিকের জন্য, ব্যবসা করে রিজিকের জন্য, তাহলে যা কিছু করে রিজিকের জন্য। আল্লাহ বলেন, বান্দারে, আমি আল্লাহর বাড়ি যদি তোমরা যাও, আমি আল্লাহর ইবাদত করো, তাহলে আমি আল্লাহ তোমাদের রিজিকের ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ বলা যাবে কিনা? একটু জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে পরে রিজিকের মালিকটা কে? আর একটু জোরে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। আহারে আল্লাহ কেমন রিজিকের ব্যবস্থা করে দিবে। আর আল্লাহ রাব্বুল আলামিনের এখন আর একটা কথা বলবো, কথা থেকে আপনাদের কষ্ট হচ্ছে? একটু মনোযোগ দিয়ে শুনবেন আপনারা। তো ওই যে বাবুরা আমার দাঁড়িয়ে আছেন, বাবারা আসলে ভালো, একটু চলে আসো তো বাবারা। একটা কি কথা আছে জানেন? ব্যবহারে বংশের পরিচয়, ব্যবহারে বংশের পরিচয়। আলেম ওলামাদের কথা শুনবে ভালো যারা, আর যারা ভালো নয় ওরা তো ওই যে ওরকমই খালি ঘুর ঘুর করে ঘুরে বেড়াবে, ওটা সব জায়গাতে থাকে, থাকবে। এবার দেখেন, উদাহরণ হলো, আমি মনে করেন যে আমার আজকের সভাপতি সাহেবকে আমি বলছি, ও বাপজান, বাপজান, ও বাপজান বলে আমি আমার বাপজানের দরজাতে গিয়ে আমি ঠক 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 করে আঘাত করছি আর ডাকছি। তখন বলছে, কি খবর বাজি? তখন আমি বলছি, আহারে, আপনি খুব বড় দয়ালু, আপনি খুব বড় দাতা, আপনি খুব বড় মনের মানুষ, এলাকার মানুষ আপনাকে সম্মান করে, আপনার কথা মানুষ উঠে বসে, আপনি বিচার করেন। তখন বলছে, ব্যাপার কি, একবার দেখাতে ডেকে কেন আমাকে এতগুলো তেল মারছ, এত বড় ওপরে উঠাচ্ছ কেন? বলবে কিনা? এই কথা বলেন না কেন? তখন আমি বলি, ও গো বাবা, এই জন্য তেল মারি গো বাবা, আপনার কাছে কিছু নিব, এই জন্য আপনার কাছে আমি চাই। বলছে, কি নিবি রে বাবা? না তো আমি এই জিনিসটা নিব, এই জিনিসটা নিব। তখন বলছে, ও আমার একটা অফিস আছে, ওই অফিসে যাই আমার কথা বলবি, তাহলে যা চাইবি তাই আমি দিয়ে দিব। কথা বলেন ঠিক না বেঠিক? এবার দেখেন, আমার বাপজির সাথে সম্পর্ক যদি থাকে তাহলে কথাবার্তা হয়। আমার আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে যাদের বন্ধুত্ব আছে, বলেন তো আমরা মসজিদে যাই কথা বলি কিনা? আল্লাহ আকবার। ডাক দিই না হুজুরের স্যারের সামনে ডাক দিই কিনা? এবার যেমনি ডাক দিলাম, রাতের অন্ধকার। আল্লাহ বলেন, ও বান্দা, এত রাত যারা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে ওরা তো আমাকে ডাক দেয় না, তোমরা কেন আমাকে ডাক দিলারে বান্দা? আমরা তখন ঠিক ওই কথাটা বলি। কি কথা দেখেন ভালো করে। আল্লাহ আকবার বলে ডাক দিলাম, আল্লাহ এখন আমাদের ডাক শুনছে না ঘুমাইছে? কথা বলেন না কেন? শুধু ঘুমাই না, বলে বান্দারে কি ব্যাপার, কেন ডাক দিলারে বান্দা? এবার আমরা আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দে বলি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। আল্লাহকে বলি, ও আল্লাহ, ও আল্লাহ, তুমি সমস্ত প্রশংসা আল্লাহ তোমার। আল্লাহ তুমি সব চাইতে বড় দয়ালু, আল্লাহ গো তুমি সব চাইতে বড় মেহেরবান। আল্লাহ শুধু তুমি মেহেরবান নয় আল্লাহ, আল্লাহ তুমি বিচার দিবসের মালিক। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ বলেন, ও বান্দা, এত কেন, এত কেন প্রশংসা করো রে বান্দা? তখন আমরা বলি, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আল্লাহকে বলি, ও আল্লাহ, একমাত্র কেবলমাত্র তোমারই ইবাদত করি, আল্লাহ তোমার কাছে কিছু চাই। আল্লাহ বলেন, কি লিবারে বান্দা? তখন আমরা বলি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সদগে জোদাস রহমাতাল লিল আলামিন মসজিদে সদ হামারো এই জমিন জুমলা দানা এন হামি গুফতা হামি হস্তে দানা রহমাতাল লিল আলামিন। জোরে বলেন মারহাবা। আল্লাহকে বলি, ও আল্লাহ, এতগুলো প্রশংসা এই জন্য করি, ও আল্লাহ তোমার কাছে দুটা জিনিস চাই, একটা হলো হেদায়েতের পথ আর একটা হলো সোজা পথ। জোরে বলেন কয়টা? আরো জোরে কয়টা? আল্লাহ বলে, ও বান্দা, এই দুটা লিবারে বান্দা, দুনিয়ার চেয়ারম্যানের কাছে যাবা, দুনিয়ার মেম্বারের কাছে যাবা, দুনিয়ার এমপির কাছে যাইবা, দুনিয়ার মন্ত্রীর কাছে যাইবা, বলবা আমার বাড়িতে আসো না, আমার অফিস আছে, আমার অফিসের কাছে যাইয়া আমার কথা বলবা, যা চাইবা আমি সব দিয়ে দিব। আল্লাহ বলে, ও বান্দা, এই দুনিয়ার মন্ত্রীর যদি অফিস থাকে রে বান্দা, আমি আল্লাহর একটা অফিস আছে, ওই অফিসটার নাম হলো মসজিদ। হুজুর ঠিক আছে কি? কারণ ওনারা আমার ওস্তাদ, শুধু ওস্তাদ না, উনি মনে হয় আমার ওস্তাদের ওস্তাদ। ডাইরেক্ট সব আমার ওস্তাদ এগুলো বসে আছে, যেন তো ভয় লাগছে কথা বলতে, না জানি ভুল হয়ে যায়। আরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ। কে বলেছেন? ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা'আল্লাহি আহাদা। আল্লাহ।